আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি আপনাদের প্রিয় শপিং ডেস্টিনেশন ত্রিকন্যায়, আর আমার সাথে আছে আপনাদের প্রিয় লাভলি আপু। আর আজকে লাভলি কিছু ড্রেস দেখাবো। কেন বলছি, কারণ অনেকেই আপুর এই দোকানে মোটামুটি হচ্ছে গিয়ে সবসময় প্যাটেল, বাটিক, তারপরে হচ্ছে কি বলি আপু আমরা এগুলাকে digital, Swiss cotton, Malhar, এগুলা দেখে দেখে আড়ং কটন একটু যেন বোর না হয়ে যান, তার মধ্যে যেন নতুন কিছু আসে, সেই জন্য আপু কিছু এক্সক্লুসিভ ড্রেস, তাও আবার স্টিচ ড্রেস রেডি করেছে।
Swiss cotton, Malhar,
কারণ অনেকেরই কিন্তু ভাই শাদির সিজন কোনো সিলেক্টিভ থাকে না, আবার অনেকেরই হঠাৎ করে হুট করে একটা পার্টি বা প্রোগ্রাম বা কিছুর একটা দাওয়াত পড়ে গেল, এখন একটা পছন্দসই ড্রেস কিনে স্টিচ করাবো, ভাই কোয়ালিটি হবে কিনা, ড্রেসটা নষ্ট হবে কিনা, এই ভয়ে থাকেন। এই জন্য লাভলি আপু কিন্তু আস্তে আস্তে করে পার্টি ড্রেসগুলো স্টিচের দিয়ে যাচ্ছে। এটা কিন্তু একটা গুড সাইন, ঠিক আছে? আমাদের দর্শকরা সেই আস্থাটা তৈরি করে ফেলছে যে লাভলি আপু এখন যে কোনো ডিসিশন নিতে ভয় পাচ্ছে না। Thank you lovely আপু। বলেন আগে কিভাবে আসবো ত্রিকন্যায়?
তো আমাদের ত্রিকন্যায় আসার ঠিকানাটা হচ্ছে মিরপুর দশ এফএস স্কোয়ার শপিং মলের পাঁচতলায় পাঁচশো সতেরো নম্বর শপ। যারা ঢাকার মধ্যে আছেন এবং আশেপাশে আছেন তারা অবশ্যই জানেন যে মিরপুর দশে মেট্রো রেল স্টেশন হয়ে গেছে।
হুম
সেখানে এসে একদম নাক বরাবর তাকাবেন, দেখবেন যে বড় একটা শপিং মল, এটার পাঁচতলায় চলে আসবেন, পাঁচশো সতেরো নম্বর শপ।
জি
আমাদের এসকেলেটার আছে, লিফট আছে, সিঁড়ি আছে, যেটা দিয়ে আপনারা কমফোর্ট মনে করবেন সেটা দিয়ে চলে আসবেন।
আসবেন। এবং পাঁচতলা মানে পাঁচতলাই, পাঁচশো সতেরো মানে পাঁচশো সতেরোই।
হুম, পাঁচশো সতেরো। তো আমরা দেখানো শুরু করি খুব সুন্দর দুইটা সিল্কের ড্রেস দিয়েই আমি শুরু করি আগে।
আচ্ছা, হুম ওকে, বিসমিল্লাহ।
যে এই দুই, এটার দুইটা কালারই হবে এবং সাইজ হবে আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত।
এবং দুইটাই করে
যে কোনো বয়সের আপুরা আপনারা নিতে পারবেন, কারণ এগুলা একটু পার্টি ওয়্যারের ড্রেস, আপনারা বাইরেও যেতে পারবেন, কাউকে গিফটও করতে পারবেন, মানে আপনি যেভাবে ইউজ করেন এই ড্রেসগুলো এতটাই সুন্দর।
ইনশাল্লাহ। হুম হুম পারবেন। ওয়াও,
সিল্কের মধ্যে একদম স্টোন ওয়ার্ক করা। এই স্টোনগুলা আমি বলবো না যে উঠবে না, অবশ্যই উঠবে, হ্যাঁ উঠবে, কিন্তু সময় নিয়ে উঠবে আপু, এটা তাৎক্ষণিকভাবে উঠবে।
একটা সার্টেন টাইমের পরে উঠলেও বাট সেটা ইজি টু ইয়া না। হ্যাঁ,
আর আমরা যে একটু দামি ড্রেসগুলো কিন্তু একটু সফট হাতেই ওয়াশ করার চেষ্টা করি।
হুম হুম
আর যখন আয়রন করবেন অবশ্যই উল্টা দিক থেকে আয়রন করবেন। আর যদিও এই ধরনের ড্রেসগুলো আয়রন করা মানে মনে হয় না যে দরকার হয়, এগুলো আবার আপনি শুধু হ্যাঁ এই আর মানে একদম অল ওভার কটন দিয়ে মানে হবে, কট পাইপিং দেওয়া হবে এবং কাপড়টাও সিল্কের কাপড় দিয়ে হবে আপু।
হুম ইয়েস। আর জাস্ট দেখেন, চমৎকার চমৎকার। হ্যাঁ, আমি কেন এগুলা দেখাই যে এত দামি ড্রেস অ্যাকচুয়ালি আপুর কাছ থেকে কেনার ওই আস্থাটা যেন আপনাদের মধ্যে আসে।
আপনি ড্রেসের সাথে ম্যাচিং করে হুম কেনার আস্থাটা যেন আপনাদের আসে। আর এটা যে হ্যাঁ এইটাই, এই যে দেখছেন, এই যে আপনি একটা ড্রেস যেভাবে দোকানে এসে দেখতেন এরকম হাতে হাতে দেখতেন, উল্টে দেখাইতেছেন, আপু কিন্তু এইভাবে দেখায়।
আপনারা কি দেখতে চান আমি সেইটাই সেই কোনা কোনা উল্টেই দেখাচ্ছি আসলে। হ্যাঁ হ্যাঁ, সেইগুলোই আমি দেখাচ্ছি।
আর আমি এগুলো দেখাইতে পছন্দও করি আপু, পছন্দও করি, কেননা যে একজন মানুষ তো কাছে, হ্যাঁ কাছে থেকে তো অনেকে নিতে পারতেছে না, সেই ক্ষেত্রে সে যেন হ্যাঁ অনেক দূর থেকে বিদে হ্যাঁ।
আরেকটা জিনিস, হ্যাঁ, কোয়ালিটি না দেখে আপনি নিবেন কেন? হ্যাঁ হ্যাঁ, অনেক দূর থেকে, অনেকে বিদেশ থেকে, অনেকে বিভিন্ন জেলা শহর থেকে। আজকে
আর এইটা হচ্ছে পিছনের সাইড, এটা খুব সুন্দর।
ইয়েস, চমৎকার। আর একটা জিনিস ভালো লাগছে, লাভলি আপু যথেষ্ট সময় অ্যান্ড এফোর্ট দিছে। অনেক সময় অনেক ড্রেসে একটু উনিশ বিশ হলেও এইটাতে একেবারে কাটায় কাটায় সুতায় সুতায়, মানে আমার এই জিনিসটা খুব ভালো লাগছে, এটা খুব ইম্পর্টেন্ট।
হ্যাঁ, আর এইটার কিন্তু আপু এই যে দেখেন অনেক সময় আছে যে ছিঁড়ে যায়, দেখে এইটু আমি উপরের দিকে দিয়ে দিছি, উপরে দিয়ে দিছি যেন এটা টান লাগলেও না ছাড়ে না।
হ্যাঁ হ্যাঁ, কর্নারটা এটা ইমপ্রুভ করছেন। হ্যাঁ, এবং এই জায়গাটাও আবার ডাবল লক করে দিচ্ছেন, এটা খুব ইম্পর্টেন্ট।
হ্যাঁ
এটা আমার ড্রেসের বেলায় ইমপ্লিমেন্ট করতে হবে, কারণ আমার এই প্রবলেমটা বেশি হয়।
<laughs>
সবকিছু হয়, শুধু আমার গুলাতেই কেন জানি কি ঘরের মানুষ কোনো দাম পায় না, হজ পায় না, এইটাই।
মক্কার মানুষ হজ পায় না।
কারণ হজ করতে আমরা দূরে যাব।
আর এই যে প্যান্ট কাপড়টাও সিল্ক হলেও কিন্তু আপু অনেক সফট, অনেক সফট, এত সুন্দর।
খুব কমফোর্টেবল, খুবই কমফোর্টেবল। হ্যাঁ, পকেট আছে নাকি দিছে, সময় পাইছে, দিয়েছে।
অবশ্যই হ্যাঁ।
ইয়েস, এই জন্য আমি একটু ভয়ে ভয়ে বলছিলাম যে আসলে কি আছে কিনা, কারণ পার্টি ওয়্যার তো
না না আপু, এইবারকার ড্রেস সব আমি বলে দিছি মাস্টারকে, আমার যত ড্রেস রেডি হবে ডান পাশে একটা করে পকেট হবে।
পকেট, পকেট থাকবে, পকেট কম্পালসারি।
হ্যাঁ, কম্বল কম্পালসারি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখছি দেখছি।
আর এই দেখেন দোপাট্টা দেখেন আপু, সেই লেভেলের চওড়া দেখছেন?
আমি বোধহয় ঈদে এরকমই একটা ড্রেস বানিয়ে কাইন্ড অফ এর আশেপাশে এই ধাঁচের কিছু একটা।
হ্যাঁ, এইরকম এইরকম চওড়া আপু এই ড্রেস। দুইটা কালার হবে আপুরা, যার যেটা, একটা হচ্ছে ম্যাজেন্টা, ডিপ ম্যাজেন্টা, আর একটা হচ্ছে আপনার অলিভ অলিভ কালারের মধ্যে, মাল্টি কালারেরই হবে।
হুম, একটা হচ্ছে হুম আচ্ছা অলিভ অলিভ আমরা দেখাচ্ছি। হ্যাঁ,
প্রাইস হবে তিন হাজার টাকা, একদম stitch ready, ready to go.
okay, stitch ready, ready to go,
আপনি খালি ওয়া নিবেন আর পরবেন, আর যাকে গিফট করবেন তার সাইজটা জানবেন।
পরবেন ইনশাল্লাহ। হ্যাঁ, অ্যাভেলেবেল, ওকে ফাইন, চমৎকার,
আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত দুইটা কালার হবে অ্যাভেলেবেল, দুইটা কালার হবে। এইগুলি কিন্তু স্টিচের মানে একদম ই হয়ে গেছে, আপনারা হ্যাঁ অর্ডার করলেই হয়ে যাবে।
কমপ্লিট, শুধু অর্ডার করলেই হবে ইনশাল্লাহ। সব সাইজ অ্যাভেলেবেল আছে, নিশ্চিত হয়ে জাস্ট অর্ডার করবেন।
হ্যাঁ অ্যাভেলেবেল আছে। আর এইটা হচ্ছে আরেকটা কালার, আর এটার প্যান্টটা অনেক সুন্দর আপু, অনেক সুন্দর দেখেন।
হুম
আর দেখছেন কি গ্লেজ দিতেছে সালোয়ারের, এটা ফেব্রিক্সটা অনেক সুন্দর।
হুম ফেব্রিক্স, ইয়েস,
আর এই হচ্ছে আপনার দোপাট্টাটা এত সুন্দর, হ্যাঁ স্টিচ ড্রেস।
দোপাট্টা তিন হাজার টাকায় পার্টি ওয়্যার স্টিচ ড্রেস, আর কি চাই, তাও মাস্টার কোয়ালিটি।
আর পাশ দেখছেন আপু, দোপাট্টার পাশ দেখছেন, আর কি গ্লেজি দেখছেন আপু, আপনি নিজে তো দেখতেছেন যে কি পরিমাণ গ্লেজি, মানে এত সুন্দর, অনেক সুন্দর।
হ্যাঁ, অনেক লং চওড়া, হ্যাঁ ইয়েস, খুবই সুন্দর, চমৎকার।
আর প্যানেলটাও দেখেন কত সুন্দর করে দেওয়া হয়েছে আপু, এই প্যানেলটাও।
হ্যাঁ, প্যানেলটা কি আবার নতুন করে ই করা হয়েছে, এত সুন্দর করে স্টিচ করা হয়েছে, চমৎকার।
না না আপু, এটা করা ছিল, এটা করা ছিল, আমরা শুধু জামাটার মধ্যে অল ওভার কট কট পাইপেন দিয়েছি।
আচ্ছা, ও ওকে, ইয়া করেছেন কট পাইপেনটা, কট পাইপেনটা খুব সুন্দর হয়েছে।
জি, তো এইটার প্রাইসও তিন হাজার, দুইটা কালার পাবেন অ্যাভেলেবেল, দুইটা কালারের মধ্যে সাইজ পাবেন হচ্ছে আটত্রিশ থেকে আটচল্লিশ।
হুম, আটত্রিশ থেকে আটচল্লিশ। অ্যান্ড এরপরে আসি একটু zero M M sequence, all over body embroidery, ব্যাক সাইড দেখাই তাইলে বুঝতে পারবেন।
এটার মধ্যে দেখেন সিকোয়েন্সের মধ্যে দেখেন এটা wow, এত সুন্দর। জি, এই যে এমব্রয়ডারি করা, একদম ফুল জামা এমব্রয়ডারি করা আপু, এটা দেখতে পারতেছেন।
হুম, জাস্ট দেখতে পাচ্ছেন। ওকে,
এইটার নেকটাও দেখেন খুব সুন্দর ডিজাইন, স্ট্যান্ডার্ড একটা ড্রেস।
হুম, স্ট্যান্ডার্ড একদম।
আর এটা হচ্ছে প্যান্ট সালোয়ার, সাথে আপনাদের পকেট হবে ডান পাশে।
হুম, মানে এইবার আপুর প্রোডাকশনে যা আসছে মোটামুটি সব অল ওভার কম্পালসারি পকেট।
হ্যাঁ, সবগুলোতেই হ্যাঁ পকেট হবে। আর এই হচ্ছে আপনার দোপাট্টাটা, প্রাইস হবে হচ্ছে
হ্যাঁ, দোপাট্টা কত?
ছাব্বিশশো করে আপু।
ছাব্বিশশো করে।
জি
অ্যান্ড দোপাট্টার দুপাশে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এরকম সুন্দর পাইপেন, চমৎকার।
হুম পাইপিং, আর পুরোটাই কিন্তু এমব্রয়ডারি এবং সিকোয়েন্স করা, সিকোয়েন্স একদম সুন্দর একটা ড্রেস পেতে হলে এটা কালার, হ্যাঁ সিকোয়েন্স করা একদম।
জি, অ্যান্ড দোপাট্টায়ও কিন্তু সেম এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্স পাচ্ছেন দোপাট্টাতেও।
এটার কালার হবে তিনটা, আপনার যার যেটা কালার লাগবে অবশ্যই সেটাই পেয়ে যাবেন ইনশাল্লাহ।
কালার তিনটাই দেখাচ্ছি ইনশাল্লাহ।
এগুলা সব স্টক হয়ে যাচ্ছে, সেলাই হয়ে যাচ্ছে।
এটা ব্ল্যাক ছিল, এটা জাম কালার।
এটা হচ্ছে জাম কালারের মধ্যে ডিপ জাম যেটা, সেটা এই যে দেখেন।
হুম
আর আপনাদের আমাদের সালোয়ারের তো কোনো কথা আর বলবো না, এটা তো আপনারা আমাদের যারা অডিয়েন্স আছে তারা জানে যে আমাদের সালোয়ারের কোয়ালিটি কেমন।
হুম জানেন। আর এটাও ছাব্বিশশো টাকা।
হুম এটাও ছাব্বিশশো টাকা।
আচ্ছা,
যাদের ভাল লাগবে ঝটপট করে ইনবক্স করে ফেলবেন ত্রিকন্যার পেজে। এই ধরনের ড্রেসগুলো এত সুন্দর, এগুলো কিন্তু মানে কোনো মিক্সড হবে না আপু।
হুম
পাকিস্তানি ড্রেস বলেও অনেকে সেল করবে, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর আপু, কিন্তু আমি এই ধরনের কাজ কাজ করব না।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো সবই আমাদের দেশীয় প্রোডাক্ট।
ইনশাল্লাহ। তবে প্রিমিয়াম কোয়ালিটি ভাই, আমাদের দেশের ফেব্রিক্স বিশ্বের সব ব্র্যান্ডের জায়গায় যাইতেছে, আমরা কেন মিথ্যা বলে বিক্রি করব?
হ্যাঁ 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 যাইতেছি, হ্যাঁ মিথ্যা বলে কেন সেল করবো আপু আমার?
দরকার কি?
হ্যাঁ মিথ্যার কোনো, হ্যাঁ আমাদের দেশীয় প্রোডাক্টও অনেক ভালো ভালো।
নিজেদের প্রোডাক্ট নিয়ে প্রাউড করব।
দেখেন দোপাট্টাগুলা দেখেন, সেই লেভেলের সুন্দর।
হ্যাঁ,
এই যে এটাও ছাব্বিশশো টাকা।
এটাও ছাব্বিশশো টাকা। ওকে ডান।
এটার মধ্যে দুইটা কালার, সরি তিনটা কালার, তিনটা কালারই, হ্যাঁ হুম তিনটা কালার।
তিনটা কালার, আগেরটায় ছিল দুইটা কালার। আচ্ছা, এখন আমরা আবার দেখাবো আজকে কিছু প্রিমিয়াম কোয়ালিটির।
আর এটার হচ্ছে এটা ডিজাইনও আলাদা আপু, কোয়ালিটিটাও সুন্দর।
ইয়েস, ফাইনালি।
এই দেখেন এই ডিজাইনগুলো আমরা পরেছি একটা সময় আপু, এসে এটা হচ্ছে দেখেন কট পাইপিং দেওয়া, এখন আপনারা পরবেন, আমাদের দর্শক আপুরা পরবেন।
ও আমরা পড়েছি, এখন এখন আবার আমরা পড়বো। হ্যাঁ, ইয়েস,
এটা শুধু সামনের সাইডে হবে আর পিছন সাইডটা হবে আপনার প্লেন।
প্লেন। ওকে, চমৎকার।
এটা যদি আবার নেক্সটে আপুদের রিকোয়েস্ট থাকে আমরা পিছনেও এই কাটটা দিয়ে দেব।
তবে পিছনে না বাঁধবে জিনিসটা, আমার মনে হয় সামনেই ঠিক আছে।
হ্যাঁ এটা ছাড়া সামনেই সুন্দর আছে। আর এটার প্যান্ট সালোয়ার এবং আপনার অল ওভার পাইপিং, এই যে হচ্ছে প্যান্ট সালোয়ার, আর এই হচ্ছে দোপাট্টা।
হ্যাঁ, সামনেই ঠিক আছে। অ্যান্ড অল ওভার পাইপেন, তাও আবার এই যে সুন্দর স্টাইলে প্যান্ট সালোয়ার।
এইটার প্রাইস, হ্যাঁ দেখেন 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 দেখেন, এই যে আমি ধরেছি আপু, আপনি ইচ্ছা মতো দেখান আপুদের, আপনি সময় নিয়ে দেখান, কোনো সমস্যা নেই।
আমার জামা দেখাইতে দিচ্ছে না লাভলি আপু, দেখছেন এত সুন্দর জামা দেখাইতে দিচ্ছে না। ঠিক আছে, এই কর্নারগুলো কেন দেখাই, কারণ এগুলাই হচ্ছে মানুষ খুঁজতে থাকে বা ইয়া করতে থাকে।
এই যে এই যে দেখছেন,
এই যে এই জায়গাটায় ফিক্সড করে দিছে যেন আর আমরা জামাটা উপরে খুলতে গেলেও, ভেজা জামা খুলতে গেলেও যেন না ইয়া হয়।
হ্যাঁ নাই হয়। এই হচ্ছে দোপাট্টাটা আপু, এই যে দেখেন এত সুন্দর দোপাট্টা।
ওকে,
এইগুলোর প্রাইস হচ্ছে আঠারোশো টাকা করে আপু।
আসলে আমার জামায় কেন সমস্যা হয়েছে এখন আমি বুঝতে পারতেছি।
কি জন্য
আমি হচ্ছে গিনিপিগ সব ডিজাইনের, আমাকে দিয়ে ডিজাইন একটা স্টার্ট করে লাভলি আপু, তারপর সমস্যায় পড়ে, তারপরে সমাধান খোঁজে।
না বুঝতে পারছি, সমাধানটা আপনাকে দিয়েই হয়, আপনি মডেল আপু, সোজা কথা।
হ্যাঁ, আমি মডেল, আমি মডেল না, আমি গিনিপিগ। ঠিক আছে, এটা কত দাম বলেন?
এটার প্রাইস হচ্ছে আঠারোশো টাকা করে আপু।
ওকে ডান, ঠিক আছে।
হুম এটার প্রাইস আঠারোশো টাকা করে পাবেন।
আটত্রিশ থেকে আটচল্লিশ হবে
কালার হবে এটার একটাই কালার দেখাচ্ছি,
না, কালার
এই কালার এখানে যা দেখবেন এগুলির মধ্যে হ্যাঁ একটা করে কালার, একটাও হতে পারে দুইটাও হতে পারে।
প্রত্যেকটার একটা একটাই।
এটা মনে হয় দুইটা কালার আপু।
আচ্ছা, তাহলে আমরা দেখাচ্ছি যেটা যখন দেখে নেন আপনারা, ঠিক আছে।
হ্যাঁ দেখাচ্ছে, দেখে নেন আপনারা। হ্যাঁ এই যে এটা প্রাইস হবে আঠারোশো করে।
হুম,
খুব সুন্দর একটা ডিজাইন, এই যে দেখেন প্যান্ট সালোয়ার, এটি একটু অরেঞ্জের সাথে ই আছে, কম্বিনেশন আছে আপু, অরেঞ্জ, তারপরে আপনি
এটা না ঠিক রেডের কেমন একটা ভার্সন বলবো, হ্যাঁ ওইটাই, ওই টমেটো পাকার আপ মানে পুরা পাইকা যায় না এই টাইপের একটা কালার।
এরকম এরকম কালারের, এটার কালার প্রাইস হচ্ছে আঠারোশো টাকা।
হ্যাঁ সুন্দর, এটাও আঠেরোশো,
ঝটপট করে নিয়ে নেবেন, এত সুন্দর ড্রেস আপু, আপনারা কিন্তু মিস করবেন না।
মিস করবেন না।
ওইটারই আরেকটা কালার আপু, ম্যাজেন্টা কালার বাস।
হ্যাঁ ওইটা একটা কালার না, আমি না সব একটু খেয়াল করে করে দেখাচ্ছি, নেক টেক সব দেখেন সুন্দর করে আপনার।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেখান। হুম, এটা কিন্তু আবার সোজাটা দিয়েছি, ওটা দিয়েছি ওখানে দুই ভাবে হয়েছে।
হ্যাঁ তো দুই ভাবে হচ্ছে, একটা হচ্ছে সোজা, একটা হবে ইয়া।
আরেকটা হচ্ছে আপনার এইখান থেকে শুরু করে, এই যে আপনি এই এখান থেকে শুরু করে, এটার ওড়নাটা দেখেন আপু, ওয়াও।
হুম
এইগুলা কিন্তু সবই হচ্ছে নতুন কালেকশন আপু, সব একদম নিউ কালেকশন এগুলো।
ইয়েস, একদম ব্র্যান্ড নিউ, এবং দাম পড়ছে আঠেরোশো।
আঠারোশো টাকা আপু।
এগুলো পাইপেনের মধ্যে, এখন আবার আমরা লেসের মধ্যে কয়েকটা ডিজাইন দেখাবো।
হ্যাঁ এটা হচ্ছে লেস দিয়ে, এক এক সময় এক এক।
তবে দেখছেন লাভলি আপু, আপনি যে পাইপেন দিয়ে যে আপনাকে মানে রিকোয়েস্ট করতে করতে যে পাইপেনে আসছেন, এখন কত কত ডিজাইনের ভেরিয়েশন আনতে পারতেছেন।
জি হ্যাঁ অবশ্যই অবশ্যই আপু।
অনেকের তো ধারণা যে লেস দিয়ে অনেক বেশি ডিজাইন করা যায়, এখন কিন্তু পাইপেনেও অনেক ডিজাইন আসতেছে, ঠিক আছে।
না জি জি জি। আর আর না, লেসটা তো আপু একটা সময় বন্ধ হয়ে যাইতে পারে, কিন্তু পাইপিং কিন্তু অলওয়েজ থাকবে, থাকবে সারা জীবন স্ট্যান্ডার্ড।
পাইপেনটা অলওয়েজ ছিল, আছে, থাকবে, এবং স্ট্যান্ডার্ড, ওইটা আসলে মানে কেউ অস্বীকার করতে পারবে না।
জি হ্যাঁ, এইটা এই দেখেন দোপাট্টা গুলা দেখেন আপু।
লেস হচ্ছে ইমোশন, এই আছে এই নাই।
হ্যাঁ এই আছে এই নাই, এই হচ্ছে
এটা কত করে?
এগুলো আঠারোশো করে আপু।
আঠারোশো করে, চমৎকার।
হ্যাঁ আঠারোশো।
এই একটা কালার, উফ উফ, ও my goodness, এত সুন্দর কেন এই ড্রেসটা।
এই একটা কালার গেল, এই আর একটা কালার। এগুলো কিন্তু একটা একটা colour আপু, কোনোটা দ্বিতীয় কোনো কালার হবে না আপু। হ্যাঁ অনেক সুন্দর।
এটা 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 না পাইপেন দিয়েও কিছু কইরা না আপু প্লিজ, যদি স্টকে থাকে, আমার অনুরোধ।
আচ্ছা ঠিক আছে আপু, এটি হ্যাঁ
এই কালারটা এমন সুন্দর যে অনেক সময় একটু এইজেড আন্টিরা হোক বা মানে আমি আসলে ওইভাবে ছোট করতে চাই না বা বড় করতে চাই না, কথাটা এইভাবে বুঝাই নাই। আমার কথা হচ্ছে দুইভাবেই রাখবেন, যারা লেস দিয়ে পছন্দ করে, হ্যাঁ এভাবে একটু করবেন প্লিজ, কারণ অনেকেরই পাইপেনটা কিন্তু পছন্দ, অনেকে ফর্মাল অফিস ওয়্যারের জন্য চাইতে পারে, সো তাদের কাছে আমার মনে হয় পাইপেনটা অনেক বেশি স্ট্যান্ডার্ড লাগবে।
এই যে ওটা যেভাবে করছি দুই ভাবে, ওইভাবে দুই ভাবেই করবো আর কি। এই যে পছন্দ, জি অনেক স্ট্যান্ডার্ড। জি আপু, এটার প্রাইসও আঠারোশো টাকা।
আঠারোশো, অসাম অসাম সব কালার
আর এইটা দেখেন, এইবার যা কালার যা আপু আপনারা শুনেন, আমার জন্য খালি দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে সুস্থ রাখে, আমি যেন আপনাদের ভালো ভালো কিছু দিতে পারি।
আনসেন, যেমন কালার তেমন ডিজাইন। আপু যেন সুস্থ থাকে। হ্যাঁ
আপনারা মানে অনেকেই আছেন যে আপু কেন দামটা নেন, আমি আপু কেন দাম নেই, সময় শ্রম আর আপনাদের কোয়ালিটির সম্পূর্ণ ড্রেস দিতেছি আপু।
সময়, শ্রম, শ্রম কোয়ালিটি। হুম
আপনি যদি একটা কোয়ালিটি সম্পূর্ণ ড্রেস নিতে চান, আপনাকে তো একটু খরচ করতেই হবে আপু।
ইয়েস, কারণ এই যে কিছু কিছু অংশ, কিছু কিছু জিনিস এত কেন গুরুত্ব সহকারে কাছ থেকে দেখাইতে পারে।
হুম আপু, আপনি একটা ড্রেস যখন টেইলারে দিতে যাবেন তখন কিন্তু আপনি যেভাবে নিবেন, আমার ড্রেসটাও ঠিক সেম সেই রকম।
হ্যাঁ হ্যাঁ না আপু, অনেক টেইলার্সে আপনার, এটা আমার বলতে বাধ্য যে অনেক টেইলার্সে এত সুন্দর নিখুঁতভাবে এত এত সেলাইয়ের এত মারপ্যাচ পারে না, যেটা আপনি আপনার
আর হ্যাঁ নিখুঁতভাবে দেয় না, পারে না। কিন্তু আমি আসলে আপু সারাদিন আমি ফ্যাক্টরিতে থাকি, আমার মাস্টার বলেন, আমার সেলাই করে যে ছেলেপেলেরা, ওরা আমার কথাগুলো এত সুন্দরভাবে শুনে যে যার দরুন আমি আপুদের এত ভালো ভালো প্রোডাক্ট দিতে পারি।
ঘাটতে থাকেন। হুম জি আলহামদুলিল্লাহ,
তো আপুরা দোয়া করবেন আমি যেন এইভাবেই আপনাদের এর থেকেও ভালো কিছু দিতে যদি পারি চেষ্টা করবো ইনশাল্লাহ।
সার্ভিসটা দিতে পারে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
সেই জন্য আমার জন্য দোয়া করবেন।
সো
এই ছিল আমাদের আজকের ভিডিওতে লাস্ট একটা ড্রেস।
হুম
আপনারা আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন, আর নতুন নতুন ড্রেস এনে আপনাদের সাথেই থাকবো। আমাদের ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন, কমেন্ট করবেন, কোনো যদি পরামর্শ থাকে অবশ্যই দিবেন, আমরা সেইভাবে চলার চেষ্টা করবো।
কিভাবে অনলাইন অর্ডার দিব? দিবেন
সবাই ভালো থাকবেন, সুস্থ করবেন।
অনলাইনে অর্ডার,
ও অনলাইনের অর্ডারটা একটু বলে নেই, সারা বাংলাদেশ হচ্ছে হোম ডেলিভারি তিনশো টাকা বিকাশের মাধ্যমে।
জি একটু প্লিজ
আপনারা ড্রেসের স্ক্রিনশট নেবেন, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে তিনশো টাকা বিকাশ করে অর্ডারটা কনফার্ম করবেন।
অর্ডার করবেন। Okay, thank you so much Lovely আপু।
হ্যাঁ জি,
আর যারা পাইকারিতে নিতে চান তারা হামলা দিবেন, মাঝে মাঝে আমাদের খুচরা ক্রেতাদের শখের ড্রেসগুলো আপনারা নিয়ে বিজনেস করবেন। দুষ্টামি করতেছি, আমি চাই আমার বা লাভলি আপু আমরা যেন আরো আরো নারী উদ্যোক্তা তৈরি করতে পারি, নারীদের শখের পোশাকগুলো বিক্রির পাশাপাশি কিছু মানুষের রুটি রিজিকও যেন আমাদের ভিডিওর মাধ্যমে হয়।
হ্যাঁ আচ্ছা করতে পারে, হুম।
সো আমাদের জন্য সবাই দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।